আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি।
আলাইকুম।
দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি কোনো মতন ভালো।
কোনো মতো ভালো আছেন। নাম কি আপনার?
আমার নাম বৃষ্টি।
পরিবারে কে কে আছে?
পরিবারে আমার একটা ভাই আছে, আমার মা আছে আর আমি।
বাবা নাই?
না।
আচ্ছা, থাকেন কই আপনারা?
থাকি আড়াপাড়া থাকি আমি, ভাড়া।
ভাড়া থাকেন ঢাকায় না?
হ্যাঁ। হ্যাঁ।
ঢাকার আবার। আচ্ছা, আপনার মা সহ থাকে?
হ্যাঁ, মা থাকে, ভাই থাকে আমার সাথে।
ছোট ভাই আছে না?
হ্যাঁ, আমার ভাইটা ছোট।
লেখাপড়া করছেন?
না, লেখাপড়া করি নাই।
এখন কি কাজ করেন?
এখন ওই বাড়ি বাড়ি যে কাজ করি,
বাড়ি বাড়ি বলতে ফ্যামিলির কাজ না কোনো সেলাই কাজ টাজ করেন?
সেলাইয়ের কাজ করি।
নিজস্ব মেশিন নাই?
না।
আচ্ছা, আপনার মা কিছু করে?
মা অসুস্থ, মা কাজ করে না, আমি করে খাওয়াই।
আগে করতো না? আগে করতো আপনার মা কাজ করতো আগে, এখন করে না?
মা অসুস্থ। মা আগে কাজ করে আমাদের খাওয়াই, তখন মা অসুস্থ, এখন মা করতে পারে না, এখন আমি করে খাওয়াই।
আচ্ছা, ভালো। আপনার ভাই কি করে? ছোট?
আমার ভাই ছোট, ভাই ছোট বলেই তো প্রতিবেদন আইছি।
বাসায় থাকে না?
হ্যাঁ।
আচ্ছা, কি জন্য আসছেন প্রতিবেদনে?
আইসি একটা যদি মনের মানুষ পাই, যে আমার দায়িত্ব নিব, আমার পাশে দাঁড়াইবো, এই জন্য আইছি।
হুম।
যে আমার বিয়া করবো।
তো দায়িত্ব নিব, দায়িত্ব নিব, পাশে দাঁড়ায় বিয়ে করবো। আপনার আশেপাশে নাই এমন মানুষ?
আছে মানুষ, মানুষকে আর সবসময় সহযোগিতা করবো, আমারে আমার পাশে দাঁড়াইবো।
ও, আচ্ছা, আমি চাইতেছেন আপনি পাশে দাঁড়ায় যে আপনার ভালোবাসা বিয়ে শাদী করবো, টাকা পয়সা চাইবো না, এরকম মানুষ চাইতেছেন।
হ্যাঁ, যে আমার বিয়া করবো আমি, যে আমার পাশে দাঁড়াইবো তার আমি বিয়া করবো।
হুম। আচ্ছা, আপনার বাড়ি এমনি গ্রামের বাড়ি কোথায়?
আমার বাড়ি ওই আড়াপাড়ায়, আমার ওখানেই থাকি আমি।
না, গ্রামের বাড়ি কোথায়? গ্রামের বাড়ি নাই?
গ্রামের বাড়ি আড়াপাড়া।
ও, তো ঠিক আছে। এখন যে কোনো জেলার মানুষ দায়িত্ব নিয়ে পাশে দাঁড়াইলে হবে, কোনো সমস্যা নাই?
হ্যাঁ হবো। না।
আবার আপত্তি করবেন না তো, অনেক দূরে যাবো না, বিয়ে হইবো না, এটা সেটা।
না, এটা সেটা হইব না।
রিজিক যেখানে নিয়ে যায় সেখানে যাইতে হবে। হ্যাঁ, যোগাযোগ করবে কিভাবে?
হ্যাঁ, যোগাযোগ করবো, আমার নাম্বার দিব, আমার নাম্বারে যোগাযোগ করব।
নাম্বার বলতে পারবেন না? আমি বলে দেবো।
আপনি বলে দেন।
আচ্ছা, নাম যেন কি বলছেন?
নাম বৃষ্টি।
আচ্ছা, দর্শক, এই যে বৃষ্টির নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবে না। নাম্বার হচ্ছে 01338342281। নাম্বারটা আবার বলতেছি 01338342281। এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনে লিখে দেবো। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনাদের সাথে কথা বলে সব জানতে পারবেন। দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বলে না, আর কিছু বলবেন না শেষ করবো?
হ্যাঁ। না, শেষ করে দেন, আর কিছু করবো না।
তো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।